আজকের এই ভিডিওটিতে রয়েছে অনেকগুলো গুরুত্বপূর্ণ আরবি বাক্য। তুমি যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চাও, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। তুমি কোথায় আছো? ওয়েন ইনতা মৌজুদ। এখানে ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি, মৌজুদ অর্থ আছো। ওয়েন ইনতা মৌজুদ অর্থ তুমি কোথায় আছো। আমি রুমে আছি। আনা মৌজুদ গুরফা। এখানে আনা অর্থ আমি, মৌজুদ অর্থ আছি, গুরফা অর্থ রুম। আনা মৌজুদ গুরফা অর্থ আমি রুমে আছি। এটা নতুন লোক। হাদা নফর জেদিদ। এখানে হাদা অর্থ এটা, নফর অর্থ লোক, জেদিদ অর্থ নতুন। হাদা নফর জেদিদ অর্থ এটা নতুন লোক। এখন কাজ নেই। আলহিন মাফি সুগল। এখানে আলহিন অর্থ এখন, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নেই। আলহিন মাফি সুগল অর্থ এখন কাজ নেই। কেন, সে কিভাবে সৌদি এসেছে? ল্যাশ হুয়া কেইফ ইজি সৌদি। এখানে ল্যাশ অর্থ কেন, হুয়া অর্থ সে, কেইফ অর্থ কিভাবে, ইজি অর্থ এসেছে। ল্যাশ হুয়া কেইফ ইজি সৌদি অর্থ কেন, সে কিভাবে সৌদি এসেছে। কে তাকে ভিসা দিয়েছে? মিন্নাফর জিব তাসিরা হুয়া। এখানে মিন অর্থ কে, জিব অর্থ দিয়েছে, তাসিরা অর্থ ভিসা, হুয়া অর্থ তাকে। মিন নফর জিব তাসিরা হুয়া অর্থ কে তাকে ভিসা দিয়েছে। এখন সে কোথায় যাবে? আলহিন হুয়া ওয়েন রুহ। এখানে আলহিন অর্থ এখন, হুয়া অর্থ সে, ওয়েন অর্থ কোথায়, রুহ অর্থ যাবে। আলহিন হুয়া ওয়েন রুহ অর্থ এখন সে কোথায় যাবে। কি করবে সে? অ্যাশসৌই হুয়া। এখানে অ্যাশসৌই অর্থ কি করবে, হুয়া অর্থ সে। অ্যাশসৌই হুয়া অর্থ কি করবে সে। আরবি জানে কে? মিন মালুম আরবি। এখানে মিন অর্থ কে, মালুম অর্থ জানা, মালুম আরবি অর্থ আরবি জানা। মিন মালুম আরবি অর্থ আরবি জানে কে। আমি আরবি জানি। আনা মালুম আরবি। এখানে আনা অর্থ আমি, মালুম আরবি অর্থ আরবি জানি। আনা মালুম আরবি অর্থ আমি আরবি জানি। আমি গরিব লোক। আনা মিসকিন নফর। এখানে আনা অর্থ আমি, মিসকিন অর্থ গরিব, নফর অর্থ লোক। আনা মিসকিন নফর অর্থ আমি গরিব লোক। আমি এখন ঘুমাবো। আলহিন আনা নুম। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, নুম অর্থ ঘুম। আলহিন আনা নুম অর্থ আমি এখন ঘুমাবো। তুমি এখন ঘুমাও। ইনতা নুম আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুমাও, আলহিন অর্থ এখন। ইনতা নুম আলহিন অর্থ তুমি এখন ঘুমাও।
তুমি আগে বলেছিলে। ইনতা আওয়াল কালাম। এখানে ইনতা অর্থ তুমি, আওয়াল অর্থ আগে, কালাম অর্থ বলেছিলে। ইনতা আওয়াল কালাম অর্থ তুমি আগে বলেছিলে। হ্যাঁ, আমি বলেছি তোমাকে। আইওয়া আনা কালাম ইনতা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, কালাম অর্থ বলেছি, ইনতা অর্থ তোমাকে। আইওয়া আনা কালাম ইনতা অর্থ হ্যাঁ, আমি বলেছি তোমাকে। বস, টাকা বাকি আছে। মুদির ফি বাগি ফুলুস। এখানে মুদির অর্থ বস, ফি অর্থ আছে, বাগি অর্থ বাকি, ফুলুস অর্থ টাকা। মুদির ফি বাগি ফুলুস অর্থ বস, টাকা বাকি আছে। আমার টাকা দরকার। আনা আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, ফুলুস অর্থ টাকা। আনা আবগা ফুলুস অর্থ আমার টাকা দরকার। তুমি এখন ভালো আছো। ইনতা আলহিন কয়েস। এখানে ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, কয়েস অর্থ ভালো। ইনতা আলহিন কয়েস অর্থ তুমি এখন ভালো আছো। তুমি বিয়ে করনি। ইনতা মাফি জাওয়াজ। এখানে ইনতা অর্থ তুমি, মাফি অর্থ না, জাওয়াজ অর্থ বিয়ে করা। ইনতা মাফি জাওয়াজ অর্থ তুমি বিয়ে করনি। আমি দেশে যাব। আনারুহ বিলাদ। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাব, বিলাদ অর্থ দেশে। আনারুহ বিলাদ অর্থ আমি দেশে যাব। তুমি কোথায় আছো? ওয়েন ইনতা মজুদ। এখানে ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি, মজুদ অর্থ আছো। ওয়েন ইনতা মজুদ অর্থ তুমি কোথায় আছো। আমি রুমে আছি। আনা মজুদ গুরফা। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, গুরফা অর্থ রুম। আনা মজুদ গুরফা অর্থ আমি রুমে আছি। এটা নতুন লোক। হাদা নফর জেদিদ। এখানে হাদা অর্থ এটা, নফর অর্থ লোক, জেদিদ অর্থ নতুন। হাদা নফর জেদিদ অর্থ এটা নতুন লোক। এখন কাজ নেই। আলহিন মাফি সুগল। এখানে আলহিন অর্থ এখন, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নেই। আলহিন মাফি সুগল অর্থ এখন কাজ নেই। কেন, সে কিভাবে সৌদি এসেছে? ল্যাশ হুয়া কেইফ ইজি সৌদি। এখানে ল্যাশ অর্থ কেন, হুয়া অর্থ সে, কেইফ অর্থ কিভাবে, ইজি অর্থ এসেছে। ল্যাশ হুয়া কেইফ ইজি সৌদি অর্থ কেন, সে কিভাবে সৌদি এসেছে। কে তাকে ভিসা দিয়েছে? মিন্নাফার জিব তাসিরা হুয়া। এখানে মিন অর্থ কে, জিব অর্থ দিয়েছে, তাসিরা অর্থ ভিসা, হুয়া অর্থ তাকে। মিন নফর জিব তাসিরা হুয়া অর্থ কে তাকে ভিসা দিয়েছে। এখন সে কোথায় যাবে? আলহিন হুয়া ওয়েন রুহ। এখানে আলহিন অর্থ এখন, হুয়া অর্থ সে, ওয়েন অর্থ কোথায়, রুহ অর্থ যাবে। আলহিন হুয়া ওয়েন রুহ অর্থ এখন সে কোথায় যাবে।
কি করবে সে? এশ সৌই হুয়া। এখানে এশ সৌই অর্থ কি করবে, হুয়া অর্থ সে। এশ সৌই হুয়া অর্থ কি করবে সে। আরবি জানে কে? মিন মালুম আরবি। এখানে মিন অর্থ কে, মালুম অর্থ জানা, মালুম আরবি অর্থ আরবি জানা। মিন মালুম আরবি অর্থ আরবি জানে কে। আমি আরবি জানি। আনা মালুম আরবি। এখানে আনা অর্থ আমি, মালুম আরবি অর্থ আরবি জানি। আনা মালুম আরবি অর্থ আমি আরবি জানি। আমি গরিব লোক। আনা মিসকিন নফর। এখানে আনা অর্থ আমি, মিসকিন অর্থ গরিব, নফর অর্থ লোক। আনা মিসকিন নফর অর্থ আমি গরিব লোক। আমি এখন ঘুমাবো। আলহিন আনা নুম। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, নুম অর্থ ঘুম। আলহিন আনা নুম অর্থ আমি এখন ঘুমাবো। তুমি এখন ঘুমাও। ইনতা নুম আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুমাও, আলহিন অর্থ এখন। ইনতা নুম আলহিন অর্থ তুমি এখন ঘুমাও। তুমি আগে বলেছিলে। ইনতা আওয়াল কালাম। এখানে ইনতা অর্থ তুমি, আওয়াল অর্থ আগে, কালাম অর্থ বলেছিলে। ইনতা আওয়াল কালাম অর্থ তুমি আগে বলেছিলে। হ্যাঁ, আমি বলেছি তোমাকে। আইওয়া আনা কালাম ইনতা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, কালাম অর্থ বলেছি, ইনতা অর্থ তোমাকে। আইওয়া আনা কালাম ইনতা অর্থ হ্যাঁ, আমি বলেছি তোমাকে। বস, টাকা বাকি আছে। মুদির ফি বাগি ফুলুস। এখানে মুদির অর্থ বস, ফি অর্থ আছে, বাগি অর্থ বাকি, ফুলুস অর্থ টাকা। মুদির ফি বাগি ফুলুস অর্থ বস, টাকা বাকি আছে। আমার টাকা দরকার। আনা আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, ফুলুস অর্থ টাকা। আনা আবগা ফুলুস অর্থ আমার টাকা দরকার। তুমি এখন ভালো আছো। ইনতা আলহিন কয়েস। এখানে ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, কয়েস অর্থ ভালো। ইনতা আলহিন কয়েস অর্থ তুমি এখন ভালো আছো। তুমি বিয়ে করোনি। ইনতা মাফি জাওয়াজ। এখানে ইনতা অর্থ তুমি, মাফি অর্থ না, জাওয়াজ অর্থ বিয়ে করা। ইনতা মাফি জাওয়াজ অর্থ তুমি বিয়ে করোনি। আমি দেশে যাব। আনারুহ বিলাদ। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাব, বিলাদ অর্থ দেশে। আনারুহ বিলাদ অর্থ আমি দেশে যাব।